আজকে ভাই কাস্টমারের জন্য সুযোগ সুবিধা হয়েছে ভাই, প্রতি মালে বিশ তিরিশ টাকা করে কমাই দিব। সামনে বুঝাইতেছে ভাই, পূজার একটা অফার দিয়ে দিব আজকে ভাই।
আচ্ছা, এগুলি কি শাড়ি রয়েছে ভাই?
এগুলো হচ্ছে ভাই switch boil, switch boil.
Switch boil sari.
হ্যাঁ ভাই দেখেন কত সুন্দর সুন্দর সুইচ বয়েল ভাই,
আচ্ছা, আজকে প্রত্যেকটা শাড়িতে বিশ টাকা তিরিশ টাকা করে কমে দেবেন।
তিরিশ টাকা করে কম রাখবো ভাই। কাস্টমার অলরেডি পূজার মাল কিনতে আছে ভাই, ইনশাল্লাহ পূজার মধ্যে যাতে বেচা লাভ করতে পারে ওইরকম একটা ব্যবস্থা করে দিব।
আর কোনো প্রোডাক্ট নেওয়ার পর বিক্রি মতো এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে?
এক্সচেঞ্জ করতে পারবো ভাই, এক্সচেঞ্জ করতে পারবো
আচ্ছা, এখানে printer saree ছাড়া আপনার কাছে এছাড়া আর কি কি আইটেম রয়েছে ভাই?
ভাই। আমার এখানে সকল প্রকার printer saree আছে, শাড়ি পাকিজা স্ট্যান্ডার্ড সকল প্রকার printer saree, batik three piece, batik saree, batik চাদর, আর হচ্ছে ব্লাউজ পিস, টাঙ্গাইলা শাড়ি, এগুলোই পাওয়া যায় ভাই।
এগুলি পাওয়া যায়।
হ্যাঁ আমরা শুধু পাইকারি বিক্রি করি ভাই, সারা সারা বাংলাদেশে পাইকারি দেই।
আপনারা পাইকারি বিক্রি করেন না ভাই? আর সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিয়েছেন আপনারা?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা ভাই।
আর সরাসরি আসলে ভাই
সরাসরি আসলে ভাই কেউ যদি দুই তিন পিস নিতে চায় দিতে পারবো, আর যত পিস চায় সরাসরি এসে যদি কেউ পাঁচশো পিস চায় তাও দিতে পারবো ভাই।
দিতে পারবেন না? আচ্ছা, আপনার দোকানের নাম আর ঠিকানাটা বলে দেন স্যার।
আমার দোকানের নাম ভাই আইজা শাড়ি বিতান, আসার লোকেশন হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড মসজিদ সংলগ্ন আমার দোকানটা। কেউ যদি না চেনে স্ক্রিনে নাম্বার থাকবে, কল দিলে বাস স্ট্যান্ড থেকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম দেখামু ভাই আজকে আমি ভাই গত সপ্তাহে গত ভিডিওর মধ্যে দিছিলাম পঁচিশ টাকা ব্লাউজ পিস।
আচ্ছা,
আজকে হচ্ছে ভাই এটা দুই হাত বহরের বেক্সি বয়েল কাপড়, এটা পঁয়ত্রিশ টাকা দিতাম, আজকে তিরিশ টাকা। এটা হচ্ছে ভাই দেখেন কাপড়টা কত সফট ভাই, এটা হচ্ছে বেক্সি বয়েলের কাপড়।
তিরিশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজ পিস না?
হ্যাঁ এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে বেক্সি কাপড়ের ব্লাউজ পিস ভাই।
আচ্ছা, মাত্র তিরিশ টাকা। এটা কি এক গজ থাকবে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট এক গজ ভাই, হান্ড্রেড পার্সেন্ট এক গজ।
এক গজে কি ব্লাউজ পিস হয়?
হ্যাঁ ভাই এক গজ ব্লাউজ পিস হয়, দুই তিন বছরের মেয়ে বাচ্চাদের জামা হয়
আচ্ছা, তো আমাদের আমরা অন্য কালেকশনে চলে যাই।
ভাই। ভিডিওর মধ্যে শুধু দুই পিস এক পিস করে স্যাম্পল দেখামু, যারা নিতে চায় দোকানে এসে অনেকগুলো দেখেও নিতে পারবে, বা ভিডিও কলে একটা একটা করে দেখেও নিতে পারবে।
ওকে,
শুধু দুই তিন পিস করে স্যাম্পল দেখামু যাতে ভিডিওটা একটু শর্টে শেষ করতে পারি।
আচ্ছা নেক্সট আইটেমে চলে যাই। কি দেখাবেন?
এর এরপরে দেখামু ভাই বয়েল শাড়ি।
বয়েল শাড়ি,
হ্যাঁ ভাই তিনশো পঞ্চাশ টাকার বয়েল শাড়ি আজকে শুধু তিনশো বিশ টাকা।
তো শুধু তিনশো বিশ টাকা।
হ্যাঁ ভাই, ভাই ভিডিওর প্রথমে বলছি বিশ তিরিশ টাকা করে প্রতি ভিডিও প্রতি পিসে ছাড় দিমু ভাই, প্রতি পিসে বিশ তিরিশ টাকা ছাড় হবে, শুধু তিনশো বিশ টাকা সুইচ বয়েল, হান্ড্রেড পার্সেন্ট বারো হাত রং কোচ গ্যারান্টি ভাই।
ওকে, হাতে বাড়াতে হবে শাড়িগুলি,
ধোয়ার পরে রং উঠলে ফেরত, যে কোনো সমস্যা ফেরত, না বেচতে পারলেও ফেরত।
আর না বিক্রি করলে ফেরত।
দেখেন ভাই কত সুন্দর ভাই বয়েল শাড়ি, ডোরা বয়েল শাড়ি মাত্র তিনশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো তো আনসেটিং হবে না ভাই?
হ্যাঁ ভাই আনসেটিং ভাই, সেটিং হলে ভাই এগুলো রেট অনেক বেশি, আমরা আনসেটিং কিনে আনসেটিং বিক্রি করি, সেজন্য এত কমে দিতে পারি।
তো কোনো মালের সমস্যা হলে কিন্তু ফেরত কিন্তু সাথে সাথে।
হান্ড্রেড পার্সেন্ট ভাই ফেরত, এবং রং দেওয়ার পরে রং উঠে সেক্ষেত্রে ফেরত, না বেচতে পারলো ফেরত। এরপরে দেখাবো ভাই সুইচ বয়েল, এটা হচ্ছে বয়েলের মধ্যে সুইচ বয়েল।
আচ্ছা, এগুলো হচ্ছে তিনশো বিশ। বয়েলের ভিতরে সুইচ বয়েল।
দেখেন ভাই কত সুন্দর ভাই,
আচ্ছা, দাম কত রাখছেন ভাই এটা?
দাম ভাই এটা তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা মাত্র।
হ্যাঁ ভাই এটা সেটিংটা হলে ভাই চারশো চল্লিশ বা পঞ্চাশ টাকা লাগবে, আমরা আনসেটিং সেজন্য তিনশো সত্তর টাকা। দেখেন ভাই এই যে এখানে অ্যাভেলেবেল কালেকশন আছে।
অ্যাভেলেবেল কালেকশন আছে।
হ্যাঁ ভাই গোডাউনে আরো আছে, কেউ যদি বেশি নিতে চায় দেখাইতে পারবো। ভিডিওর মধ্যে শুধু দু এক পিস করে স্যাম্পল দেখাবো। এটা হচ্ছে সুইচ বয়েল মাত্র তিনশো সত্তর টাকা।
আচ্ছা, খুব মাত্র তিনশো সত্তর টাকা।
হ্যাঁ ভাই দেখেন কত সুন্দর ভাই,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
মাত্র তিনশো সত্তর টাকা।
হ্যাঁ ভাই, কেউ বেশি নিলে তার জন্য একটু স্যাক্রিফাইস করতে পারবো।
কেউ বেশি নিলে একটু স্যাক্রিফাইস করতে পারবেন।
হ্যাঁ ভাই দেখেন মাত্র তিনশো সত্তর টাকা।
মাত্র তিনশো সত্তর টাকা।
হ্যাঁ ভাই, সব নতুন ডিজাইন,
আচ্ছা, শাড়িগুলি খুবই সুন্দর কিন্তু, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলি মাত্র তিনশো সত্তর টাকা।
মাত্র তিনশো সত্তর টাকা। হ্যাঁ ভাই,
আচ্ছা, এগুলি কোনো সমস্যা হলে ফেরত।
হ্যাঁ ভাই, যে কোনো সমস্যা ফেরত। এরপরে দেখাবো ভাই বেউলা শাড়ি।
বেউলা শাড়ি, আচ্ছা তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বেউলা শাড়ি তিনশো পঞ্চাশ টাকা নাকি?
এই যে দেখেন ভাই,
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু শাড়িগুলি তিনশো পঞ্চাশ টাকা। হাতে বারো হবে শাড়িগুলি, এগুলি আনসেটিং হবে না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট বারো হাত ভাই। হ্যাঁ ভাই, আনসেটিং।
আচ্ছা
আমার দোকান থেকে ভাই একটা ব্লাউজ পিস নিলে ওইটাও যদি রং ওইটা আমি ওইটাও চেঞ্জ করে দিব ভাই।
আচ্ছা
যে কোনো প্রোডাক্ট না বেচতে পারলে চেঞ্জ পাবে।
আচ্ছা, চেঞ্জ করে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা মাত্র। আচ্ছা, শাড়িগুলি কিন্তু খুবই সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ছবি পাঠাই দিলে মালটা দেখাইতে সুবিধা হবে।
আচ্ছা, অসাধারণ কিন্তু, মাত্র তিনশো পঞ্চাশ।
এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা।
তারপর কি দেখাবেন ভাই?
এই যেগুলো, এটা তো আরেকটা ডিজাইন, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
সেম প্রাইজের ভিতরে তিনশো পঞ্চাশের ভিতরে দেখেন, তিনশো পঞ্চাশের ভিতরে প্রচুর কালেকশন রয়েছে।
এরপরে দেখাবো এটা হচ্ছে নদী বাংলা।
নদী বাংলা, আচ্ছা
এটা ভাই আগে রেট ছিল চারশো টাকা, আজকের জন্য শুধু বলছি ভাই বিশ তিরিশ টাকা ছাড় দিমু, সেজন্য তিনশো আশি টাকা।
অনলি তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা ভাই। দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই, মাথা নষ্ট করা ডিজাইন ভাই, যে কোনো কালার নিতে পারবে।
ওকে, তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু তিনশো আশি টাকা, যে কোনো কালার হবে, কালার ডিজাইন অ্যাভেলেবল হবে।
হ্যাঁ ভাই, সেরকম মাল ভাই,
আচ্ছা, শাড়িগুলি খুবই সুন্দর কিন্তু ভিউয়ার্স, ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে।
মাত্র তিনশো আশি টাকা। শুধু অল্প কিছু স্যাম্পল দেখামু।
তিনশো আশি টাকা। আচ্ছা, অসাধারণ। কারণ ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না, না ভাই?
দেখেন যে কালার নিতে চাই ভাই সে কালার, সব কালার আছে, যে কালার নিতে চাই হান্ড্রেড পার্সেন্ট বারো হাত হবে ভাই, বারো হাতে কম হবে না।
আচ্ছা, তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। হাতে বারো হতে হবে সম্পূর্ণ, বারো হাতের কম হবে না।
এরপরে দেখাবো সুখী শাড়ি, সুখী প্রিন্ট।
সুখী, সুখী প্রিন্টের ভিতরে।
হ্যাঁ ভাই, এটা গত ভিডিওতে রেট দিয়েছিলাম ভাই চারশো বিশ টাকা ম্যাচিং ব্লাউজ পিস।
আচ্ছা, ব্লাউজ পিস ম্যাচিং করা থাকবে।
আজকে আজকে হচ্ছে চারশো টাকা, চারশো টাকা, বিশ টাকা ডিসকাউন্ট ভাই, চারশো টাকা।
চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভাই, এই যে হ্যাঁ ভাই হান্ড্রেড পার্সেন্ট বারো হাত হবে ভাই।
হাতে বারো হতে হবে শাড়িগুলি। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট বারো হতে হবে।
অসংখ্য ডিজাইন আছে ভাই, ভিডিও কল একটা একটা করে দেখে দেখে নিতে পারবে।
এরকম কিন্তু অনেক ডিজাইন হবে কিন্তু, ব্লাউজ পিস সাথে হবে কিন্তু সুখী প্রিন্টের।
এই যে ম্যাচিং করা ব্লাউজ পিস, ম্যাচিং করা। হ্যাঁ ভাই, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন সুখী প্রিন্টের শাড়িগুলি, ম্যাচিং ব্লাউজ পিস।
হ্যাঁ, ম্যাচিং ব্লাউজ পিস ভাই চারশো টাকা কোনো জায়গা থেকে নিতে পারবে না ভাই।
ওকে, অসাধারণ কালেকশন।
এই যে দেখেন একদম ম্যাচিং করা থাকবে ব্লাউজ পিসটা, এই যে একদম ম্যাচিং করা।
এটাও সুখী প্রিন্টের ভিতরে।
হ্যাঁ,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন সুখী প্রিন্টের ভিতরে। আচ্ছা
সবগুলোর সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাবো ভাই টাঙ্গাইলা শাড়ি, বর্তমানে সবচেয়ে ভাইরাল শাড়ি।
টাঙ্গাইল শাড়ি। আচ্ছা, এই শাড়িগুলো তো আপনারা একবারে লডে এনে লডে বিক্রি করে দেন না ভাই?
দেখেন হ্যাঁ ভাই, লড আনি এই কারণে কম। এটা ভাই ফ্রেশটা তিনশো সত্তর আশি টাকা, কিন্তু আমরা বিক্রি করি মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা।
আজকে ভাই সব মাল অফার দিয়ে দেবো ভাই দুইশো পঞ্চাশ টাকা। দেখেন ভাই শাড়িগুলো কত সুন্দর ভাই, দেখেন কত কত সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটাও দুইশো পঞ্চাশ। আচ্ছা, খুবই সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই যে দুইশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
যে কালার চাই ভাই। এগুলো ভাই কেউ অনুষ্ঠানের জন্য নিতে পারে, দশ পিস বিশ পিস ম্যাচিং করে গায়ের হলুদের মধ্যে পরার জন্য।
দুইশো পঞ্চাশ টাকা। অবশ্যই
এই যে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
পায়েরগুলো লেগে কিন্তু আরো সুন্দর লাগতেছে, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই অনেক সুন্দর ভাই।
তারপর কি শাড়ি দেখাচ্ছেন ভাই?
এরপরে দেখাবো ভাই আজকে বাটিক শাড়ি।
বাটিক শাড়ি না,
এটা হচ্ছে ব্লাউজ পিস ছাড়া।
ব্লাউজ পিস ছাড়া
এটা আগে রেট ছিল তিনশো বিশ টাকা, কিন্তু আজকে পূজা উপলক্ষে অনলি তিনশো টাকা।
ওকে, অনলি তিনশো টাকা।
হ্যাঁ ভাই, অনলি তিনশো টাকা।
আচ্ছা, মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু চমৎকার।
দেখেন ভাই, যে কালার চাই সেই কালার দিতে পারবো, যত পিস চাই তত পিসই দিতে পারবো ভাই।
আচ্ছা,
ম্যাচিং ব্লাউজ পিসের বাটিক শাড়ি, এই যে এক ব্লাউজ পিসটা দেখছেন, একদম শাড়ির সাথে ম্যাচিং করা, একদম ম্যাচিং করা।
বাটিক শাড়ি, শাড়ির সাথে ম্যাচিং করা হবে,
এটার মধ্যে তিনটা ডিজাইন আছে ভাই, তিনটা ডিজাইনের মধ্যে প্রতি ডিজাইনে ছয়টা করে কালার আছে।
ছয়টা করে কালার হবে।
এইটা একটা ডিজাইন, আমি ডিজাইনগুলো আপনাকে আগে দেখাই, পরে দাম বলতেছি। এটার মধ্যে আজকে অফার থাকবে। এই যে দেখেন, এইটা আরেকটা ডিজাইন,
ওকে,
দুইটা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রতিটা ডিজাইনের মধ্যে ছয়টা করে কালার হবে। ভিডিও বড় হবে ভাই, সেজন্য এক পিস করে স্যাম্পল দেখাইলাম।
ছয়টা করে কালার হবে। ওকে,
এটার দাম ভাই মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
হ্যাঁ ভাই, কেউ বেশি নিলে একটা স্যাক্রিফাইস করবো। এই যে দেখেন, যে কালার চাই প্রত্যেকটা ডিজাইনের মধ্যে ছয়টা করে কালার আছে ভাই, matching blouse piece, এই যে সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস।
অবশ্যই matching blouse piece হবে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, মাত্র চারশো টাকা।
হ্যাঁ ভাই, চারশো টাকা।
তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
এরপরে দেখাবো three পিস, এটা হচ্ছে মোমবাটিক।
থ্রি পিসের কালেকশন, মোমবাটিক।
আজকে ভাই প্রতিটা মালে অনেক ছাড় দিব ভাই। মোমবাটিক ভাই চারশো বিশ টাকা এটার দাম ছিল, আজকে ভাই তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর।
এখন কি কি রেঞ্জে থাকছে? তিনশো সত্তর টাকা দিচ্ছে।
এই যে এটা ওড়না, এই যে এটা আতার কাপড়, এই যে এটা সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড় এরকম প্রিন্ট করা থাকবে, এটা জামা।
এক্সট্রা হাতা হবে জামাটা
হ্যাঁ কালার আছে ভাই, যে কালার চাই সেই কালার নিতে পারবে। এই যে কালার আছে অ্যাভেলেবেল, মাত্র তিনশো সত্তর টাকা ভাই, মোমবাটিক মাত্র তিনশো সত্তর।
তিনশো সত্তর টাকা। ওকে,
এরপরে দেখাবো ভাই আরি কাজের আরিবাটিক।
আরিবাটিক, আরিবাটিক কত করে রাখছেন ভাই?
হ্যাঁ আরিবাটিক আজকে ছাড় দিব ভাই। এই যে এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে আতার কাপড়, এটা হচ্ছে সালোয়ার।
এক্সট্রা হাতার কাপড় হবে
আর এই দেখেন এই যে আরি কাজ, এটার মধ্যে কালার আছে চারটা ডিজাইন আছে, তিন প্রতি ডিজাইনে পাঁচটা করে কালার আছে। এটার দাম মাত্র চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট। আচ্ছা,
এরপরে দেখাবো ভাই বাটিক চাদর।
বাটিক চাদর।
হ্যাঁ সাত ফিট বাই সাত ফিট আছে, আট ফিট বাই আট ফিট আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বাটিক চাদর তিনশো পঞ্চাশ টাকা, দুটা বালিশের কাপড় ম্যাচিং হবে।
হ্যাঁ পাঁচ হাত বাই পাঁচ হাত, এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যেটা পাঁচ হাত বাই ছয় হাত, এটা চারশো টাকা। যে কালার চাই এভেলেবেল আছে।
আচ্ছা,
এরপরে দেখাবো ভাই সামিয়া প্রিন্ট, এটা ভাই সেটিং হবে, ম্যাচিং করা ব্লাউজ পিস, শাড়ির সাথে printer ব্লাউজ পিস থাকবে, ম্যাচিং করা, পাঁচটা কালার হবে, পাঁচটা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
সামিয়া প্রিন্ট, ম্যাচিং করা ব্লাউজ পিস, কালার হবে পাঁচটা,
সেটিং বাল ম্যাচিং ব্লাউজ পিস সেটিং মাল মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র চারশো পঞ্চাশ,
এটা চারশো আশি টাকা রেট ছিল, আজকে তিরিশ টাকা ডিসকাউন্ট, মাত্র চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ম্যাচিং ব্লাউজ পিস সেটিং মাল মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম রেটের মধ্যে ম্যাচিং করা সেটিং মাল, ম্যাচিং ব্লাউজ পিস সেটিং মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা মাত্র,
হ্যাঁ এরপরে দেখাবো ভাই শাহি ম্যাচিং ব্লাউজ পিস মাত্র চারশো সত্তর টাকা। এই যে ব্লাউজ পিসটা একদম ম্যাচিং করা, মাত্র চারশো সত্তর টাকা।
মাত্র চারশো সত্তর টাকা।
যে কালার চাই সেই কালার দিতে পারবো, যত পিস চাই। এরপরে দেখাবো স্ট্যান্ডার্ড ভাই, শুধু দু এক পিস করে স্যাম্পল দেখাইতেছি, যে নিবে দেখে নিতে পারবে।
অবশ্যই
এই যে ম্যাচিং করা ব্লাউজ পিস মাত্র চারশো সত্তর টাকা, মাত্র চারশো সত্তর।
মাত্র চারশো সত্তর টাকা।
এরপরে আছে তাঁতপাইরের, এটা হচ্ছে অরিজিনাল তাঁতপাইরের A B plus matching blouse piece মাত্র চারশো সত্তর টাকা।
তাঁত পাইরের মাত্র চারশো সত্তর টাকা।
আজকে ভাই অফার শুধু মাত্র চারশো সত্তর টাকা, ম্যাচিং ব্লাউজ পিস তাঁতপাইর মাত্র চারশো সত্তর, মাত্র চারশো সত্তর টাকা ভাই।
আচ্ছা, এটা প্রাইস কত থাকছে ভাই? এটাও চারশো সত্তর টাকা।
হ্যাঁ মাত্র চারশো সত্তর টাকা।
অসাধারণ কিন্তু কালেকশন কিন্তু।
দেখেন ভাই, এই যে ম্যাচিং ব্লাউজ পিস, তাঁত পায়ের সেটিং মাল, চারশো সত্তর টাকা।
আচ্ছা ভাই, আপনার এখানে তো প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে কিছু কালেকশন দেখালেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে ভাই।
আর সরাসরি আসলে অবশ্যই।
সরাসরি আসলে দুই এক পিসও নিতে পারবে ভাই, কিন্তু আমরা পাইকারি বিক্রি করি, আমরা খুচরা বিক্রি করি না।
আচ্ছা
যারা শুধু পাইকারি আমাদের থেকে নিয়ে ব্যবসা, আমাদের থেকে নিয়ে ব্যবসা করার ইচ্ছা, শুধু তারাই কল দিবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।